দেখতে পাচ্ছেন ফুলটা কেমন বড় সাইজ হয়েছে? আগে কখনো দেখেছেন এবং এরকমই জীবন্ত ফ্লাওয়ার বুকে? দেখবো এটা কজন বলতে পারে। মিনিয়েচার রয়েছে, এর থেকে আরও মনে হয় মিনিয়েচার রয়েছে, আপনারা শুধু দেখুন। তাই বলুন, ঠিকঠাক কালারেই তো দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমি রূপম, আর দেখছেন the somie roop garden. তো চলে এসেছি সেই আবারও রামকৃষ্ণ জেঠুর বাড়িতে অর্কিডের ভিডিও করতে। তো আপনারা হয়তো দেখেছেন এর আগে যে আমি ভিডিও দিয়েছিলাম যে কত সুন্দর অর্কিড কাকু করেছে, সেটাই আজকের আপনাদেরকে দেখাবো। তো চলুন তার আগে কাকুর সাথে পরিচয় করিয়ে নিই। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছিলাম এই যে এত সুন্দর অর্কিডগুলো ফুটেছে, এটা কি টরমান্সি পিরিয়ড কাটিয়ে ফুল ফুটেছে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এখন তো ফ্লাওয়ারিং টাইম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ক টাইম ফুল পাওয়া যাবে তবু এই অর্কিড গাছের, বিশেষ করে ডেন্ড্রোবিয়াম?
এক টাইমই হয়।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মেইন হলো এক টাইম, তারপরে এই ফুল শেষ হয়ে গেলে আবার কখনো হয়, সেটা উল্লেখযোগ্য না।
আচ্ছা আচ্ছা।
এই হলো মেইন।
আর কোন কোন অর্কিডে সবচেয়ে বেশি যত্ন ছাড়াই ভালো ফুল পাওয়া যায় সেটার একটু নাম যদি বলেন মানে।
না, যত্ন সবটারই করতে হবে, ডেন্ড্রোবিয়ামটা একটু কম যত্ন দরকার হয়, এটাই হলো ইজি।
আচ্ছা আচ্ছা
অর্কিডের মধ্যে ডেন্ড্রোবিয়ামটা হলো ইজি।
আচ্ছা। আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে এই যে এত মানে?
আমার কাছে ডেন্ড্রোবিয়াম, ভ্যান্ডা, সিম্বিডিয়াম, তারপরে এপিফাইলাম, ক্যাটেলিয়া, কনসিডিয়াম, এরকম অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা। তো কিছু ফুলের সাথে আমাদের পরিচয় করিয়ে দিন, মানে কি দেখে বুঝতে পারছেন ফুলটা কেমন বড় সাইজ হয়েছে? এই হলো সেই ডেন্ড্রোবিয়াম। আর ফুলের কালারটা শুধু দেখেছেন কত সুন্দর কালার। আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, আপনারা শুধু দেখুন। একটাই গাছে যে কত সুন্দর ফুল ফুটেছে সেটা আপনারা শুধু দেখুন। দেখুন ফুলটার কালারটাকে দেখেছেন? দুটো কিন্তু একই আলাদা টবে রয়েছে। ফুলের কালারটা শুধু দেখেন আপনারা। শুধু কি আর গাছ দেখলে হবে, ফুলগুলো স্টিক কটা দেখুন। দেখুন যে একটা গাছে কত পরিমাণে স্টিকগুলো বেরিয়েছে, আপনারা শুধু দেখুন। আগে কখনো দেখেছেন এরকমই জীবন্ত ফ্লাওয়ার বুকে? দেখুন এখানেও কি সুন্দর অপরূপ কালার। আজকের আপনাদেরকে সবাইকে দেখাবো এই বাগানের পুরো ফুলগুলোকে। শুধু দেখেছেন কত সুন্দর সুন্দর কালারের অর্কিড রয়েছে। দেখবো এটা কজন বলতে পারে এই ফুলটার নাম কি। শুধু ফুলের কালারটাকে দেখেছেন আপনারা? একদম কি সুন্দর কাঁচা হলুদ কালারটা দেখেছেন? আর ফুলের সাইজগুলো তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এরকমই গাছ করুন অর্কিড, বিশেষ করে অর্কিডের।
যে এত সুন্দর ফুলগুলো, এটা আপনারাও পারবেন বাড়িতে ফোটাতে। আর এখানে দেখেছেন, এটাই হলো সেই সোনিয়া ভ্যারাইটির একটা অর্কিড।
সোনিয়া, এটা সোনিয়া, এই সোনিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই বলবো সোনিয়া ভ্যারাইটির অর্কিড করুন। সবে তো এখন শুরু, অর্কিডগুলো এখনও দেখাবো, এখনও যে কত কালার হতে পারে সেটাও দেখাবো। শুধু দেখেছেন কত অপরূপ সুন্দর সুন্দর কালার অর্কিড হয়। তার আগে পুরো বাগানটাকে দেখে নাও যে কত সুন্দর অর্কিড হয়েছে, আপনারা শুধু দেখুন। আর ওখানে জেঠু দাঁড়িয়ে রয়েছে, জেঠুর এই এত সুন্দর অক্লান্ত পরিশ্রমে জেঠু এত সুন্দর ফুলগুলোকে ফুটিয়ে তুলেছে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো গাছ করুন, গাছকে ভালোবাসুন, তাতে আপনারও মনটা খুশি থাকবে। ওই যে বললাম আপনাদেরকে, একটা অর্কিড নয়, এখানে রয়েছে বিভিন্ন কালারের অর্কিড। তো চলুন জেঠুর কাছ থেকে জেনে নিই এই যে অর্কিডগুলো এত সুন্দর ফুল গাছে ফুটেছে, কি খাবার দেয় সেটা একটু জেনে নেবো ছোট্ট করে। আচ্ছা জেঠু, আপনি এই অর্কিড গাছে কি খাবারটা দেন একটু বিস্তারিত বললে খুব ভালো হয়।
NPK 20-20, NPK 19-19।
আচ্ছা, জল ক টাইম গাছে দেন আপনি? আপনার এখানে দেখছি।
জল আমি একবারই দিই,
ও আচ্ছা আচ্ছা।
তবে দুবার দিলে ভালো হয়, কিন্তু আমার সময় হয় না, আমি একবারই দিই।
তো আপনি এবছর যে পুষ্প প্রদর্শনীতে কি যাচ্ছেন তো নাকি?
হ্যাঁ, সে তো হবে ডিসেম্বরের 27 তারিখে শুরু হবে।
তো
ডিসেম্বরের 27 থেকে 30 হবে পানিহাটি, সোদপুর পানিহাটি।
আচ্ছা
আর জানুয়ারি 1 থেকে 4 হবে খড়দহ, আর 10 থেকে 13 হবে বেলঘরিয়া।
আচ্ছা, আর বেলগড়িয়া? আচ্ছা আচ্ছা,
জানুয়ারি 10 থেকে 13 বেলঘরিয়া।
ও আচ্ছা। বলবো আসুন এই দমদম, বেলঘরিয়া, সোদপুর, এই পানিহাটি সব পুষ্প প্রদর্শনীগুলো আপনারা ঘুরে দেখুন যে কত সুন্দর এখানে ফ্লাওয়ার এক্সিবিশন শো হয়। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো আসুন এখানে ফুল গাছ দেখুন, আপনাদের দেখলে ভালো লাগবে যে কত সুন্দর গাছ এক একজন গ্রোয়াররা তৈরি করছে, আর এত সুন্দর করে তৈরি করছে, আপনারা না দেখলে কখনোই বিশ্বাস করবেন না যেটা একজনই এত সুন্দর গাছ তৈরি করেছে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো আসুন আর সুন্দর সুন্দর গাছ দেখুন, আপনাদেরও মন ভালো থাকবে। গাছ করবে এই আপনি কি তাদেরকে হেল্প করবেন, বা আপনার কাছ থেকে যারা গাছ কিনতে চায় আপনার নাম্বারটা একটু দিন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
9143035428।
আচ্ছা, ফোন করার টাইম?
ফোন করার টাইম ওই সন্ধ্যা 7টা থেকে করতে পারেন।
আচ্ছা আচ্ছা। আর বলছিলাম আপনি হয়তো কেউ আপনার কাছ থেকে হেল্প চাইছে যে গাছ কিভাবে করবে না করবে, আপনি গাইড করে দিতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো।
এটা একান্ত অনুরোধ রইল চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আর এই জেঠুর ভিডিও কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর
চ্যানেল দেখুন।
উপদেশ খুব সুন্দর হয়েছে কিনা আপনারা দেখুন, দেখে আপনারা ভাবুন যে কীভাবে কী করবেন। নিজেরাও বাগান করুন, এরকম ফুল আপনাদেরও হবে।